Lofts it back for Messi.
প্রথমার্ধে চার গোল হজম করার পর দ্বিতীয়ার্ধে খেলতে নেমে রীতিমতো তেলে বেগুনে জ্বলে উঠলেন লিওনেল মেসি। দ্বিতীয়ার্ধে যেন পিএসজিকে পাত্তাই দেয়নি ইন্টার মিয়ামি। একের পর এক পিএসজির গোলবারে আক্রমণে যান লিওনেল মেসি, সেই সাথে বেশ কয়েকটি সুযোগও তৈরি করেন গোলের। ম্যাচের একাশিতম মিনিটে তো হেডে গোল করেই বসেছিলেন লিওনেল মেসি, কিন্তু পিএসজির গোলরক্ষকের অসাধারণ সেভে সে যাত্রায় বেঁচে যায় প্যারিস সেন্ট জার্মেই। তাতে গোল বঞ্চিত হয় লিওনেল মেসি। এরপর ম্যাচের ছিয়াশিতম মিনিটে আবারও ডিবক্সের একটু বাহিরে ফ্রি কিক পায় ইন্টার মিয়ামি, যেখানে ফ্রি কিক করতে আসেন লিওনেল মেসি। এবার সবাই ভেবেছিল হয়তো এবার গোল হজম করবে পিএসজি, কারণ এসব জায়গা থেকে মেসির গোল করার রেকর্ড বহু রয়েছে। কিন্তু মেসির সেই ফ্রি কিক ঠেকিয়ে দেয় পিএসজির ডিফেন্ডাররা। শেষ পর্যন্ত একের পর এক আক্রমণ করেও আর গোল পাওয়া হয়নি মেসিদের। তাতে পিএসজির কাছে হেরে ক্লাব ফুটবল থেকে বিদায় নিতে হয় ইন্টার মিয়ামিকে।